বর্তমানে পলাশ সাহার মৃত্যুর ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। এবার গ্রেপ্তার করা হয়েছে তারই ঘনিষ্ঠ আত্মীয় বৌদি পাপিয়া সাহাকে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, কিছু গুরুত্বপূর্ণ সন্দেহের ভিত্তিতে তাকে হেফাজতে নেওয়া হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। এদিকে পলাশ সাহার পরিবারের মধ্যে ভেতরে ভেতরে অনেকদিন ধরে চলছিল এক অদৃশ্য টানাপোড়েন। বিশেষ করে পলাশের স্ত্রী সুস্মিতার সঙ্গে পাপিয়া সাহার সম্পর্ক নিয়ে আগে উঠে এসেছিল নানা প্রশ্ন। এখন সেই পাপিয়াকে যখন পুলিশ ধরে নিয়ে গেল, তখন চারিদিকে গুঞ্জন, পলাশের মৃত্যুর পেছনে কি তবে কোনো পারিবারিক ষড়যন্ত্র লুকিয়ে আছে? পুলিশ সূত্রে জানা গেছে, পাপিয়া সাহার বিরুদ্ধে এখনও কোনো আনুষ্ঠানিক অভিযোগ দায়ের না হলেও প্রাথমিক জিজ্ঞাসাবাদে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। পলাশের মোবাইলে কল লিস্ট থেকে শুরু করে মৃত্যুর আগের দিন তার অবস্থান সবকিছু মিলিয়ে পাপিয়ার ভূমিকা নিয়ে সন্দেহ আরও গভীর হয়েছে। এই মৃত্যু কি শুধুই আত্মহত্যা, নাকি এর পেছনে আছে একটি পরিকল্পিত গল্প? তার বৌদি কি সত্যি নির্দোষ, নাকি সব নাটকের পেছনে মূল চালক? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।